হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে আলোচনা করব গাছের পাতা হলুদ হয়ে গেলে কি করবেন, বিশেষ করে আনার গাছের পাতা। তো ভিউয়ার্স, শীতের আগমন হচ্ছে, এ সময়টাতে কুয়াশা পড়বে এবং নানাবিধ সমস্যার সম্মুখীন হবে আমাদের ছাদ বাগানের গাছগুলো। আসলে শীত বর্ষা গ্রীষ্ম নয়, সবসময় ছাদের গাছের স্পেশালি কেয়ার করতে হবে, কারণ মাটির মতো নিউট্রিশন কিন্তু ছাদ বাগানের যে টবের গাছগুলো এগুলো কিন্তু পাবে না। তাই এগুলোকে সবসময় বিশেষ কেয়ার করতে হবে, বিশেষ যত্ন নিতে হবে, তা না হলে আপনার শখের গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের আলোচনা এই যে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, সে বিষয়টি নিয়েই। তো প্রথমে একটা কথা বলি যে আনার গাছের পাতা যদি এই সিজনটাতে হলুদ হয়ে পড়ে যায় তাহলে কিন্তু আগেই ভয় পাবেন না, কারণ এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। তার ভিতরে একটি কারণ হচ্ছে আপনি যদি গাছের গোড়ায় অতিরিক্ত সার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার গাছের পাতা এভাবে হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। এরপরে রয়েছে ড্রেনেজ সিস্টেম। আপনার এই টবের নিচে যদি পানি নিষ্কাশন ব্যবস্থা অর্থাৎ ড্রেনেজ সিস্টেমটা যদি ভালো না থাকে তাহলে গাছের গোড়ায় পানি জমে যাবে, আর গাছের গোড়ায় পানি জমলে পাতা এভাবে হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো আমার বাগানের এই আনার গাছগুলোরও পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো আরও একটি বিষয় আছে, সেটি হচ্ছে যদি কখনো অতিরিক্ত মাত্রায় ঔষধ স্প্রে করেন অথবা ব্রণ স্প্রে করেন তাহলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। আর এই বিষয়ের কোনোটি যদি আপনি না করে থাকেন তাহলেও আপনার চিন্তার কোনো কারণ নেই। সেটি হচ্ছে এই যে যে সিজন হালকা হালকা শীত আসতে শুরু করেছে, হয়তো আগামী পনেরো দিনের ভিতরেই পুরোপুরিভাবে শীত আসবে। আমাদের দেশের বিভিন্ন অঞ্চলের আবহাওয়া কিন্তু বিভিন্ন রকম। তো আমার এই ছাদ বাগানটি রয়েছে ফরিদপুর অঞ্চলের দিকে, ফরিদপুরের বোয়ালমারিতে। তো আমি আসলে বাণিজ্যিক নয়, শখের বশে করেছি এটা।
তো গত তিন থেকে চার দিনের ভিতরে হঠাৎ করেই আমার এই গাছগুলোর পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো এর কারণ হিসেবে আমি কয়েকটা ধাপ বললাম, যেন যেমন অতিরিক্ত সার প্রয়োগ, ড্রেনেজ সিস্টেম এবং অতিরিক্ত মাত্রায় ওষুধ এবং ব্রণ প্রয়োগ। এর কোনোটাই কিন্তু আমি করিনি, অতএব এই ভয় পাওয়ার আশঙ্কা আমার নেই। তাহলে কি কি কারণে হলুদ হচ্ছে, একটা প্রশ্ন থেকেই যায়। তো এখানে বড় একটি প্রশ্ন, যেটা কোনো রোগের কারণে ঝরে পড়ছে কিনা সে বিষয়টা নিয়ে। তো এই দেখতে পাচ্ছেন আমার গাছে কিন্তু এই পাতাগুলোয় কোনো পচন নেই। এই দেখতে পাচ্ছেন পাতাগুলোয় কিন্তু কোনো প্রকার পচন নেই, জাস্ট হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। সমস্যা এটাই, কোনো প্রকার কোনো পচন নেই, একটি পাতায়ও কোনো প্রকার পচন বা কালো ধরনের কোনো স্পট নেই, জাস্ট হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো এই পাতাটায় যদি আপনারা দেখবেন, এই হলুদ পাতাটা খেয়াল করবেন, এই পাতাটায় যদি কোনো প্রকার কালচে দাগ অথবা কোনো প্রকারের পচন থেকে থাকে তাহলে ধরে নেবেন এটি ছত্রাকের আক্রমণ। আর যদি ছত্রাকের আক্রমণ হয় তাহলে কিন্তু আপনার ওষুধ প্রয়োগ করতে হবে। তো কি ওষুধ প্রয়োগ করবেন, সেটি হচ্ছে যে কোনো গ্রুপের ছত্রাকনাশক আপনি প্রয়োগ করতে পারেন, যেমন ম্যানসার আছে, রিডোমিল গোল্ড আছে, সার্প আছে, বাজারে প্রচলিত বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, যেগুলো আপনি এই গাছে প্রতি লিটারে দুই মিলি হারে প্রয়োগ করতে পারেন যদি ছত্রাকের আক্রমণ হয়। আর যদি দেখেন না এই পাতাগুলো এভাবেই খুবই সুন্দর আছে, হঠাৎ করে ঝরে পড়ে যাচ্ছে, তাহলে আপনার ভয় পাওয়ার মতো কোনো কারণ নেই। সেটি হচ্ছে এই যে শীতের সিজনটা, এই শীতের সিজনটাতে আমাদের দেশে কিন্তু প্রত্যেকটা গাছেই কম বেশি পাতা ঝরিয়ে দেয় এবং পাতা ঝরানোর সাথে সাথে এভাবে কিন্তু নতুন পাতা ছাড়ে। এই দেখতে পাচ্ছেন এই হলুদ পাতাগুলো, পুরনো যে হলুদ পাতাগুলো আছে এই পাতাগুলো কিন্তু প্রাকৃতিক নিয়মেই ঝরে যাবে এবং নতুন করে এই যে জালি পাতা বের হবে। তো দেখতে পাচ্ছেন এই গাছগুলোতে কিন্তু হলুদ পাতা কিন্তু ঝরে যাচ্ছে এবং নতুন করে যে পাতা বের হবে সেই পাতার সাথে কিন্তু নতুন করে ফুলের কুশিও আসবে। তো এটা আসল প্রাকৃতিক নিয়ম, এটাই ভয় পাওয়ার কিছু নেই। আমার এই ছাদ বাগানে প্রায় আঠারো থেকে বিশটি জাতের আনার গাছ রয়েছে, এই দেখতে পাচ্ছেন সবগুলোর পাতাই কিন্তু কম বেশি ঝরে যাচ্ছে। গাছে কিন্তু পাতার সংখ্যা খুবই কম, ফল আছে তবুও পাতা ঝরে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন গাছে কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ফল আছে, তো তারপরেও কিন্তু পাতার সংখ্যা খুবই কম।
এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই একই রকম অবস্থা। এই দেখতে পাচ্ছেন ফল কিন্তু আছে মাশাআল্লাহ, অনেক ফল, প্রত্যেকটা ডালেই ফল। তারপরেও এই পুরাতন পাতাগুলো এই দেখতে পাচ্ছেন গোড়ার দিকে ঝরে পড়ে যাচ্ছে। আমি গতকাল পুরোটি ছাদ পরিষ্কার করে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন পুরাতন সমস্ত পাতাগুলোই ঝরে যাচ্ছে এবং নতুন করে এই দেখতে পাচ্ছেন নতুন করে কিন্তু যে পাতাগুলো আগে ঝরে গিয়েছে সেই পাতাগুলোর গোড়া থেকে কিন্তু নতুন করে যে ব্রাঞ্চ আসা শুরু করেছে। এই ব্রাঞ্চগুলোর সাথে ফুল আসবে এবং এর ফলের সম্ভাবনা, এর ব্রাঞ্চ থেকে যে ফুল আসবে, এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স নতুন করে ফুল এসেছে এই নতুন ব্রাঞ্চের সাথে। এই ফুলগুলো কিন্তু আপনার গুটি সেট হওয়ার সম্ভাবনা কিন্তু শতকরা আশি পার্সেন্ট থাকবে। এই যে দেখতে পাচ্ছেন নতুন করে কিন্তু এই যে নতুন করে কিন্তু কুশি আসছে। তো এভাবেই যদি প্রাকৃতিক নিয়মে পাতা ঝরে যায় তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর যদি ছত্রাকের কারণে হয় তাহলে আপনারা একটি ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। তো এর জন্য গাছে আসলে পাতা ঝরার সাথে সাথে ভুলভাল কোনো ট্রিটমেন্ট দিবেন না, কারণ এই সিজনটাই আসলে শীতের সিজন। শীতের সিজনে প্রত্যেকটা গাছেরই পাতা ঝরে যায়। এই দেখতে পাচ্ছেন হঠাৎ করেই দু থেকে তিন দিনের ভিতরে পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে। আমিও প্রথমে ভেবেছিলাম যে কোনো সমস্যা হয়তো, তো তারপরে দেখলাম যে না, এই গাছের কোনো প্রকারের পাতায় কোনো প্রকার স্পট নেই, শুধু পুরাতন যে পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে এবং ঝরে যাওয়া জায়গা থেকে নতুন করে আবার কুশি বের হচ্ছে। এই দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের গাছের যদি ডালিম গাছের, আনার গাছের, বেদানা গাছের যদি পাতা এভাবে ঝরে যায় তাহলে ভয় পাওয়ার কিছু নেই। এই আগস্ট এই মাসটাতেই আসলে আমাদের এই দিকে শীতের আগমন ঘটে এবং অন্যান্য জেলায় হয়তো একটু কম বেশি হতে পারে। তো যাই হোক, যখন আপনাদের এরকম পাতা ঝরে যাবে ভয় পাওয়ার কিছু নেই। আপনারা যদি ছাদ বাগান করে থাকেন তাহলে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যে আপনার গাছের কি ট্রিটমেন্ট দিয়েছেন সেগুলো অবশ্যই মনে রাখতে হবে এবং কোন ধরনের ট্রিটমেন্ট দিলে গাছ ভালো হবে এবং প্রাকৃতিক যে নিয়মটা আছে এখানে কোনো অতিরিক্ত সার ওষুধ বা কোনো প্রকার মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করার প্রয়োজন নেই, কারণ প্রাকৃতিক উপায়ে যেটা হয় ওটা আপনি ঠেকাইতে পারবেন না। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।